तो चलिए शुरू करते हैं।
মনটা ছা ছা করছে রে, ও আমার মনটা ছা ছা করছে রে, আমার আর ভালো লাগে না। ও বৌমা, আমার জন্য চা নিয়ে আসো।
মা, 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 এই নিন আপনার চা।
ও কি, তুমি কতগুলো বিস্কুট নিয়ে আসছো?
এই তো একটা বিস্কিট নিয়ে এসেছি, আপনি তো একটাই খান।
হ্যাঁ, আমি একটা করে বিস্কুট খেতাম, কিন্তু এখন তো হ্যাঁ একটা করে বিস্কুট খাওয়া যাবে না, বিস্কুটে অনেক দাম বেড়ে যাচ্ছে। তুমি আমার জন্য অর্ধেকটা করে বিস্কুট নিয়ে আসবে, আর কিছুদিন পর থেকে চার ভাগে এক ভাগ করে খাবো। বিস্কুটের কি দাম! আর শুনো, তুমি তো দেখেছি এরম এরম বান্ডিল বান্ডিল করে বিস্কুট খাও, এরম খেলে হবে না, বিস্কুটে অনেক দাম বেড়ে যাচ্ছে।
मार साले का खोपड़ी तोड़।
শোনো, আমি ফোনে দেখেছিলাম কোন একটা দেশে মাটি বিস্কুট বানিয়ে খায়। তোমার যদি বেশি বিস্কুট খাওয়ার ইচ্ছে হয় তাহলে তুমি পুকুর পাড় থেকে মাটি এনে ছাদে শুকিয়ে বিস্কুট বানিয়ে চা দিয়ে খাইও, ঠিক আছে?
ঠিক আছে, কালকে সকালে ঘুম থেকে উঠেই আমি বাপের বাড়ি চলে যাব, আর যাওয়ার আগে পুকুর থেকে এক বস্তা মাটি তুলে দিয়ে যাব। আপনি আর আপনার বেড়া কুকা দুজন মিলে ছাদে বসে বসে মাটির বিস্কিট বানাবেন আর চা দিয়ে গিলবেন। একটা মানুষ এত কিপটে, এত কিপটে কি করে হতে পারে? এই রইলো আপনার চা আর এই রইলো আপনার biscuit.
A few moments later.
বলছি শুনুন, মা বলছিল যে বাপের বাড়ি যাওয়ার কথা, দুদিনের জন্য গিয়ে ঘুরে আসি।
কি বাপের বাড়ি যাবে? তুমি জানো না বিয়ের পর বাপের বাড়ি পর হয়ে যায়? তোমাকে ওই আর পরের বাড়ি যেতে হবে না, নিজের সংসার হয়েছে, নিজের সংসারে মন দাও, কাজকর্ম করো।
ও, আমার বাপের বাড়ি পর না? তাহলে আপনি কি করে বলেন যাও তোমার বাপের পুকুর থেকে গিয়ে এত বড় বড় মাছ চিংড়ি নিয়ে এসো, যাও তোমার বাপের ফল বাগান থেকে এই ফল নিয়ে এসো, ওই ফল নিয়ে এসো। তখন মনে হয় না পরের জিনিসগুলো কি করে নাকের তলায় দেবো। আর ছেলে যখন বাইক কিনবে তখন বলবে যাও বৌমা তোমার বাপের কাছ থেকে গিয়ে টাকা নিয়ে এসো। তখন পর বলে মনে হয় না টাকাগুলো নেওয়ার বেলায় তো বেশ ভালোই নিয়েছিলেন।
ये फंस गया सी एम।
ঠিক আছে ঠিক আছে, যাবে যাও, আবার আমাকে এসে বলার দরকার কি? বাবারে বাবা, এদেরকে কিছু বলে পারা যায় না, মুখ দেখা কিরম অলক্ষণে লক্ষণ, কিছু বলা যায় না, আমার যেন ভাল লাগে না।
ये भगवान क्या जुल्म है, सारा काम।